প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে সেনা টিম এসেছে। এখানে সেনা টিম এসে আমাদেরকে আশ্বাস দিয়েছে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে। আমাকে বলেছে, আমি গ্যারান্টি দিলাম। আমি বলেছিলাম যে রাস্তা ছাড়তে বলছেন, আপনার গ্যারান্টি দিতে হবে। যদি গ্যারান্টি দিতে পারেন যে আমাদের প্রয়োজনীয় যে এই দাবিটা, সে দাবি পূরণ করে দিতে হবে। এখানে যে সেনা অফিসার আছে তিনি আমাদেরকে আমাকে আশ্বস্ত করেছে আমাদের দাবি পূরণ করে দেবে। তিনি কথা বলছে, তিনি উপর মহলে তার সাথে কথা হয়েছে, যে কারণে আমরা এই মুহূর্তে আংশিক রাস্তা ছেড়ে দিচ্ছি। আপনারা যে যেখানে আছেন, আপনারা যে যেখানে আছেন সারা বাংলাদেশ থেকে সকল গ্রাম পুলিশ চলে আসুন। ধন্যবাদ সকলকে, কেউ ঘরে বসে থাকবেন না।
কালকে সকালে নয়টার সময় অফিস টাইমের আগে রাস্তা ব্লক করতে হবে, এটা বলে দেন।
গ্রাম পুলিশ কমান মানে না, বলতেছি এদিকে বলো।
আরে কারো কোনো কথাই মানে না।
কেন আমি যদি যাই কিনে একটারও পাইবা না, সব জান লাগবো। কথা তো কথা শুনেন একটা গ্রাম পুলিশ ওই আর্মির কথা কাকাই কথা বলবে।
ওই যে ওই একজন।
অবশ্যই অবশ্যই তারা কথা বলতে পারবো। উনি অফিসার, উনি রাষ্ট্রপতির লোক কথা বলতে পারবো, প্রধানমন্ত্রীর লোক কথা বলতে পারবো। উনি যে স্যার এখানে রাস্তা আটকাইছে, তাদের দাবি দেওয়া আছে। সেনাবাহিনী এসেছে এখানে, সেনাবাহিনীর সাথে আমার কথা হয়েছে, সেনা সদস্য এসেছে, আমরা চেষ্টা করতেছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এখানে আছি। মাইক রাখো, মাইক রাখো। তোমাকে আমি রাস্তাটা ছাড়তে বলছি, তাদের সাথে আমার কথা হয়েছে নাকি?
রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন,
আমার তো কথা হয়েছে।
কেটে দেন, আমরা আধা ঘন্টা ঘোরাঘুরি করবো।
গেটে স্যার রোজ এই সব গেটে যান, সবাই গেটে যান, গেটে গেটে সবাইকে গেটে যেতে বলছে, সবাই গেটে যান। যদি আমাদের কথা দিয়েছে সেনাবাহিনীর অফিসার, তিনি আমাকে কথা দিয়েছে, যদি আমাদের কথা কাজে মিল না থাকে তাহলে আমরা আবারও রাস্তায় আসবো। আমরা যাচ্ছি না, কিন্তু চলে যাচ্ছি না। আশ্বস্ত করেছে, স্যারেরা আশ্বস্ত, আমরা এখান থেকে ওই গেটে গিয়ে দাঁড়াবো। স্যার আমাদের আশ্বস্ত করেছে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেছে। সকলে ওই গেটে যেখানে ছিলাম সেখানে গিয়ে আবারও দাঁড়ান। রাস্তাটা সকলে ছেড়ে দেন।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। পিছন থেকে সবাই নিয়ে আসেন, মাইকটা ধরেন, মাইকটা ধরেন।
মাইকটা ধরেন, মাইকটা ধরেন,
পিছন থেকে সবাই নিয়ে আসেন, আপনি গেলে আসেন।
আমি নিয়ে এসে। এই সব দাও, এই সব দাও, এই সব দাও।
সবাই
আরে ভাই, এটা আলোচনা হইতেছে ভাই, আপনারা আইসে আলোচনা তো হবে না। একটা লোক বসতে দেন জায়গার মধ্যে, বসার পর এটা কিছু করবে না।
সবাই তো আমাকে খেয়ে দিয়ে দিলে তাহলে আমাকে
আগে যদি যদি শুরু করবেন তাহলে নিজে বুঝেন না।
স্যার
সফল হইব কিভাবে?
অবশ্যই অবশ্যই সব আলোচনা।
স্যার, আমাদের বেতন হিসাব করতে আমরা জীবনই চলে না স্যার।
আরে বাইরে ভাই, আমি রিং দিচ্ছি, তুমি যাও।
স্যার আচ্ছা স্যার, এবারে
দাও দাও স্যার, আশ্বাস দিয়েছে, দাও।
জনগণ জনগণ
আরে সরাইলে আবার কালকে বসুন, আজকে যদি সরাই আবার কালকে বসুন। স্যারে বলছে, স্যারে বলছে আমাদেরকে ব্যবস্থা করে দেবো।
ভাই, জনগণ শুনেন, জনগণের বেকার ঘোড়ায় কোনো কিছু পাবেন।
জি স্যার, স্যারে বলছে ব্যবস্থা নিবে, ব্যবস্থা নিলে আমাদের আবার কালকে হবে। তো
কালকে আমরা আরো অবশ্যই আসবো।
স্যার আসতেছে, সমস্যা নেই।
যান যান, আর যাও না কে তোমরা, পরিবেশ বুঝো, তাহলে পারবে না।
ভাই রাস্তা ছেড়ে না, পুরো ভাই রাস্তা ছাড়তে কোন না, রাস্তাটা ছাড়তে কোন রাস্তা ছেড়ে ফুটপাত নিয়ে যাবেন।
স্যার এটা আপনাকে কথা দিতে হবে, যদি আপনি আমাদের ব্যবস্থা না করতে পারেন তাহলে স্যার আমরা কালকে আবারও বসবো এখানে।
কালকে আসবেন, সমস্যা নেই,
কালকেও স্যার আমরা রাস্তায় বসবো স্যার। গুলি করেন মারে হলাম, দুঃখ নাই স্যার, মরতে আমরা রাজি নাই স্যার।
উনি করবেন আপনার দাবি, আপনি করবেন, আপনার দাবি করার অধিকার আছে।
এ সবাই অনেক বেশি অসুস্থ হয়েছে, বেশি অসুস্থ হয়েছে।
আমাদের একজন
আমাদের এক সহকর্মী ভাই সেনাবাহিনীর গাড়ি কো, সেনাবাহিনীর গাড়ি কো। স্যার আমাদের একজন গুরুতর অসুস্থ, একটু মেডিকেলের ব্যবস্থা করেন স্যার।
বেশি অসুস্থ হয়ে গেছে,
রাস্তাটা ছাড়েন না, রাস্তাটা ছাড়েন,
স্যার প্লিজ স্যার, আমার একটা গুরুতর অসুস্থ, ওর একটু স্যার ব্যবস্থা নেন
অনেক বেশি অসুস্থ হয়ে গেছে।
সিনতে পারেন, সিনতে পারেন, তাড়াতাড়ি পারেন, আমি আরেক জায়গায় যাবো। রাস্তা ছাড়েন না ভাই, রাস্তাটা ছাড়বেন না,
স্যার। আমরা রাস্তা তো মোটামুটি ছাড়া এনে অসুস্থ পড়ে রয়েছে।
রুটি বাড়ান, সিনতে রুটি বাড়ান।
হ্যাঁ
ভাই আমরা রাস্তা বেগাত না, প্লিজ আমরা বলে গেলাম, আপনার দাবি দেওয়া সবাই গেটে পুরো করবেন, আপনার দাবি দেওয়া চাওয়ার অধিকার আছে সবার, ঠিক আছে?
স্যার, যদি আপনি বলছেন আমার আশ্বাস দিচ্ছেন যে আপনি আপনি করবেন, কিন্তু স্যার আপনি যদি স্যার না করেন তাহলে স্যার আমরা স্যার আবার কালকে রাস্তা আটকাবো স্যার।
হ্যাঁ, এটা আমাদের দাবি হচ্ছে সরকারের, আমাদের দাবি আছে।
আমাদের ভয় নাই স্যার, এখন মৃত্যুবরণ করলে ভয় নাই স্যার।
উনি উনি এলো হুদে একটা ই দেখলো।
এই সিএনজি দিয়ে একটা খালি সিএনজি পাবো কিনা দেখো, কুইক একটা খালি সিএনজি বারিশকে পরে একটু হাসপাতাল নেওয়া লাগবো। একটা খালি সিএনজি বারিশকে। এ আপনারা বিডটা ছাড়েন, বিডটা ছাড়েন, এখান থেকে বিডটা ছাড়েন, বিডটা ছাড়েন,
সবাই লাইভে যান, একটু ফাঁকা করে দেন, একটু দূরে যান, দূরে যান,
এ ভিড় ছাড়েন, আপনারা ভিড় ছাড়েন।
একটু দূরে যান।
এই পানির বোতল, পানির বোতল আর আর পানি কয়টা দিচ্ছেন? এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, পানি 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 পানি। ভাই ভাই ভাই, এই যান ভাই, ভাই ভাই, আপনি আপনি সাহস রাখেন, ভিতরে সাহস রাখেন, সাহস কিচ্ছু হয় না আপনার। কি হচ্ছে? গরম লাগছে, গরম থেকে গরম লাগছে আপনার। আপনার আপনার সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
পুলিশ,
ঠিক আছে, একটু সরে যান, একটু সরে যান, বাতাস ঢুকতে দেন। সাংবাদিক বাইরে একটু সুযোগ দেন।
ওনার এই অবস্থার অবস্থার শুরু কোথা থেকে কিভাবে হইলো? আজকে আন্দোলনটা কিছু কি নিয়ে?
এ পানির বোতলে একটা দাও, পানির বোতল, পানি ঢালো, পানি ঢালো। আমি টাকা দিতেছি, তুমি পানি দাও। এই ওরা গাড়িতে ওঠাও, সিএনজি এসে গাড়িতে ওঠাও, গাড়িতে ওঠাও, গাড়িতে ডাক্তার দোকানে কই। এবার দুজনে ধরে ওঠাও না, দাঁড়িয়ে থাকে সবাই। এ ওর লগে দুজন তিনজন যান, এই দুজন তিনজন ওর লগে যান, দায়িত্ব নিয়ে দুই তিনজন ওর লগে যান। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ তোমার কাছে আমরা মাফ চাচ্ছি। আল্লাহ জলপাই আগুন ঘরে ঘরে। এই এই
না না, কে আছে?
এই কাছাকাছি ভাই, কাছাকাছি মেডিকেল কোনটা? ইয়ে ইয়ে নাও, ইয়ে যাও। হ্যাঁ, ঢাকা, টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যান, টাকা নিয়ে যাও, যাও যাও যাও, তুমি যাও, কৃষ্ণ যাও, কৃষ্ণের সামনে বল। কিচ্ছু বলবো না, আপনার সামনে খোলান, কে বলবো কি?
এই ভাই,
এ কাকা, ঢাকা মেডিকেলে নিয়ে যান।
যত দ্রুত নিতে পারেন ভাই।
চল ভাই, এনে টুনি ভিডিও নি।
হ্যাঁ,
এ কৃষ্ণ ভাই, ভিডিও নিয়ে
ইয়ে আছে। আরে গাড়িতে উঠাও, তুমি উঠাও ভাই, এটা খোলান দিই।
আমার ভাইয়ের কিছু হলে, আমার ভাইয়ের কিছু হলে।
বাজে কয়টা?
ছাইড়ে দিলে দেন, নাইলে আমাকে বওয়ান।
কয়টা বাজে? কয়টা বাজে?
রাস্তা কি আবার আটকে কইছেন?
হ্যাঁ,
রাস্তা আটকে কইছেন? পৌনে তিনটার মতো। কোন ফরমানে কাম করে আল্লাহ জানে।
ওই ওই ছাওয়াই ছাওয়াই বসেন, ছাওয়াই বসি, আবার ঘুরে আইবে এনে।
আটকায় দিব।
মিথ্যা বলেন না, পানি লয়ে মিথ্যা বলেন না।
আবার কি হলো? আবার
এক একজন যদি ডিসিশন, তাহলে আমি কি করম কোন?
না, আপনি ডিসিশন যেটা এটাই।
এনে ডিসিশনটা কে নিল? আমি বললাম যে আজকে যদি আমার আপনি কথা দিলেন, যদি আজকের ভিতরে কোনো কিছু না হয় তাহলে কিন্তু কালকে আমি রাস্তার কাম।
তাহলে আজকে কি ছাইরে দিবেন আমাকে?
তাহলে আজকে কি আমার আটকানি যুক্তিসঙ্গত?
তাহলে আমাকে ছাইরে দেন কালকে। তাহলে আমাকে সবাই ছাইরে দেন। আবার সেনাবাহিনীর গাড়ি আইছে, সবাই হইয়া পড়েন, তারা কইয়ে কইয়ে যাইবে কি?
চারটা পর্যন্ত দরকার হলে সময় দেন, যে চারটার মধ্যে আমরা কোনো ইয়া
কি বলে গেছে ভাই?
বলছে ব্যবস্থা নিতেছে।
না পারলে আরো কঠোর হবো।
আজকের দিনটা আমি তারে বললাম যে আপনি যদি ব্যবস্থা না নেন, মিথ্যা আশ্বাস দিয়ে উঠান, কালকে কিন্তু আমি আবারও বসবো, গুলি করলে গুলি করবেন।
ভাই তো কথাতেছে, তাইলে আজকে
তাহলে আজকে আমাদের অন্তত পক্ষে আমরা যাব না, রাস্তা ছেড়ে যাবো না, কিন্তু আমরা এদিকে থাকি, সাইডে থাকি।
না আমাদের আশ্বাস দিয়ে আজ না কাল, কাল করতে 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 দেয় না, দেখুক কি করে।
চারটা পর্যন্ত টাইম দেন, এর মধ্যে না হলে পরে আমরা আবার সিদ্ধান্ত ইয়া করবো।
কালকের দিন তো আমাদের আছে।
সেটা এখানে আপনারা বসেন, তারপরে
এইরকম একটা ডাক দেন।
হ্যাঁ, বসে থাকাই ভালো।
চলে গেছে, টাইম দিয়ে দেন। ওই হেরাই আইছে, ওই তো ঘুরাই দিয়েছে।
এই
কর্মসূচি ডাক দিলেন কই? গ্রাম পুলিশ কই?
কেস কোনটা? দে দে, আমি একটু কথা, আমি একটু আমি একটু কথা। যমুনা টিভি জিন্দাবাদ, যমুনা টিভি জিন্দাবাদ, যমুনা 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 যমুনা। এই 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 এই
আপনাদের আন্দোলনে আপনারা যান, এই ছবি তো আমি দেখাইতে পারবো না, এই ছবি আমি দেখাইতে পারবো না।
ভাই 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 ভাই
আপনারা যে অনশন করতেছেন ওইটার ছবি দেখাইতে পারবো। প্লিজ স্লোগান দিয়েন না।
সবাই দিকে থাকেন,
এইদিকে থাকেন, এদিকে থাকেন।
এ সবাই এমনি দাঁড়ান।
আপনারা রাস্তাটা ছেড়ে দিয়ে
কি না?
এই ব্যানারে আমি যাই গে, আমি যাই গে, আপনারা বক্তব্য দেন, আমি যাই গে। ব্যানারের এখানে ঢুকবার লাগে আমার দেখা দেখি করার লাগে।
গেটে যান ভাই, গেটে যাচ্ছে, গেটে যান, গেটে যাচ্ছে, গেটে যাচ্ছে।
ছবি তোরা দেখে যা, গোষ্ঠী মারি গেল, মানুষই তো না, তারা যাইবো কত ভালো হয়ে ব্যানার এনে দেখা দেখি লাগে জায়গা।
এখন শুয়ে থাকে।
জি জি।
কথা বলেন না।